একটা দুটো চ্যানেল আছে, ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি মতো, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
আর বাংলার কোনো জায়গায় কোনো মিডিয়ার ওপর ডিস্টার্ব হলে সেই ভিডিওটা দিয়ে ট্যাগ করে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। ও মনে করছে আমার হাতে সরকারের হাত আছে, আমি যা কিছু করব। ও জানে না, ও জানে না সরকারি হাত দিয়ে ওকে পাকে পুঁতছে, এবারে ওকে সরকারি পুঁতছে। কোনো এক জায়গায় কাউকে বলা হয়েছিল বিশাল বড় বাঘ বুলেট করে ঘুরতো, স্করপিওর বর্ডারে ঘুরতো, সরকারি ভরে দিয়েছে, সরকারি ভরে দিয়েছে। মুসলমান, তুমি যদি ডুপ্লিকেট মুসলমানও হও মীরজাফর টাইপের, তোমাকে দিয়ে প্রথম সিরাজউদ্দৌলাকে মারা হবে, তারপরে তোমাকেও কিন্তু মারা হবে।
যারা সমাজের হয়ে কাজ করছে, সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা যারা সত্য খবরটাকে তুলে ধরছে, প্রকাশ্য মঞ্চ থেকে শাসক দলের বিধায়ক বলছে যেখানে পাবেন কেলিয়ে দেন, বাকিটা আমি দেখে নেব।
তার নামে মামলা করেন, ওই ভিডিওটা দিয়ে তার নামে মামলা করেন, থানায় মামলা করেন, এসপির কাছে করেন, তারপরে কোর্টে করেন, হাইকোর্টে করেন, সুপ্রিম কোর্টে সব মামলা ঠুকে রাখেন তার নামে। কোনো এক জায়গায়, কোনো টোটাল ভারতবর্ষ হোক আর বাংলার কোনো জায়গায় কোনো মিডিয়ার ওপর ডিস্টার্ব হলে সেই ভিডিওটা দিয়ে ট্যাগ করে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। ও মনে করছে আমার হাতে সরকারের হাত আছে, আমি যা কিছু করব। ও জানে না, ও জানে না সরকারি হাত দিয়ে ওকে পাকে পুঁতছে, এবারে ওকে সরকারি পুঁতছে। কোনো এক জায়গায় কাউকে বলা হয়েছিল বিশাল বড় বাঘ বুলেট করে ঘুরতো, স্করপিওর বর্ডারে ঘুরতো, সরকারি ভরে দিয়েছে, সরকারি ভরে দিয়েছে। মুসলমান, তুমি যদি ডুপ্লিকেট মুসলমানও হও মীরজাফর টাইপের, তোমাকে দিয়ে প্রথম সিরাজউদ্দৌলাকে মারা হবে, তারপরে তোমাকেও কিন্তু মারা হবে। এই মীরজাফর মার্কা মুসলমানগুলো, গাদ্দারগুলো এদের ঘরে দিয়ে এখন ভালো মুসলমানদের টাইট দেওয়া হচ্ছে। তারপরে ভালো মুসলমান যখন টাইট দেওয়া হয়ে যাবে, ওই বাঘ বাঘের মতো যে কি বলে স্করপিও বর্ণনা ঘুরছিল, ওই একরম ভরে দেবে।